হরে কৃষ্ণা, গৌর নিতাই। সুপ্রিয় বন্ধুরা, 2025 সালে দোল পূর্ণিমা এবছর কবে পড়েছে, কখন পড়েছে এবং দোল পূর্ণিমার পুজো কোন সময়ে আপনারা করবেন, যেহেতু এবছর চন্দ্রগ্রহণ এই দিনেই অনুষ্ঠিত হবে এবং শাস্ত্র বলছে গ্রহণ চলাকালীন কোনো পুজো পাঠ করা কিন্তু উচিত নয়, তো সেক্ষেত্রে আপনারা কখন পুজো অর্চনা করবেন সেই বিষয় নিয়ে আজকে আপনাদের সঙ্গে আমি আজকের এই প্রোগ্রামে আলোচনা করব। এছাড়াও দোল পূর্ণিমার দিন তুলসী তলায় যদি আপনারা এই একটি বিশেষ বস্তু পুঁতে রাখতে পারেন, তাহলে আপনার বাড়ি থেকে, আপনার গৃহ থেকে যাবতীয় বাস্তু দোষ দূর হবে এবং এই ক্রিয়াটি করলে জীবনে অর্থ আসবে। শুধু তাই নয়, আপনারা যারা সত্যনারায়ণ পুজো অর্চনা করেন তারা কোন সময়ে পুজো অর্চনা করবেন সেই বিষয়ে আপনাদেরকে আজকের এই প্রোগ্রামে আমি খুব সন্তর্পণে জানানোর চেষ্টা করব। এছাড়াও 2025 সালের প্রথম পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণ যেটা অনুষ্ঠিত হবে গৌর পূর্ণিমার দিন, সেই চন্দ্রগ্রহণের যে সময়সূচি রয়েছে সেটিও কিন্তু আপনাদেরকে প্রদান করব। এছাড়াও কিভাবে এই দিন সত্যনারায়ণ ব্রত বা লক্ষ্মীনারায়ণের পুজো করবেন আপনারা খুব ইজি নিয়মে, সেই বিষয়ে কিন্তু আপনাদেরকে জানাবো। এবং কিছু কর্ম রয়েছে দোল পূর্ণিমার দিন, যদি সেগুলো করতে পারেন ডেফিনেটলি সাংসারিক জীবনে ব্যাপক উন্নতি আসে এবং মহাপ্রভুর কৃপাদৃষ্টি আপনারা কিন্তু জীবনে প্রাপ্ত করতে সক্ষম হবেন। সুতরাং অনুরোধ করব আজকের এই প্রোগ্রামটি আপনারা মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখুন। আশা করছি অনেকখানি উপকৃত এবং সমৃদ্ধ হবেন। তবে তার আগে অনুরোধ করব, আজকের এই প্রোগ্রামটি ভালো লাগলে লাইক, শেয়ার করতে ভুলবেন না। কমেন্টে একটি বার হলেও আপনার হৃদয় থেকে জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে লিখে জানাবেন, এতে আমরা অত্যন্ত অনুপ্রাণিত হব। এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এরকমই সব ধার্মিক শাস্ত্র, বাস্তুশাস্ত্র এবং অ্যাস্ট্রোলজি পারপাসের ভিডিওগুলো সবার আগে দেখার জন্য। দেখুন, 2025 সালে দোলযাত্রা বা দোল পূর্ণিমা অনুষ্ঠিত হবে আগামী 28শে ফাল্গুন 13ই মার্চ বৃহস্পতিবার সকাল 10টা বেজে 24 মিনিট থেকে। তবে পূর্ণিমা তিথি বৃহস্পতিবার সকালে শুরু হলেও উদয়া তিথি মেনে দোল পূর্ণিমা কিন্তু অ্যাকচুয়ালি প্রকৃতপক্ষে পালিত হবে 29শে ফাল্গুন 14ই মার্চ শুক্রবার দিন। কারণ শুক্রবার বেলা 11টা 45 মিনিট পর্যন্ত পূর্ণিমা তিথি কিন্তু থাকছে। যাই হোক, দোল পূর্ণিমার একটি বিশেষ নিয়ম হচ্ছে হোলিকা দহন, অর্থাৎ ন্যাড়া পোড়া। এই ক্রিয়াটি করতে হবে 28 ফাল্গুন 13ই মার্চ বৃহস্পতিবার দিন প্রদোষকালে, অর্থাৎ সন্ধ্যা 5টা বেজে 41 মিনিট থেকে শুরু করে রাত্রি 7টা বেজে 17 মিনিটের মধ্যে এই ন্যাড়াপোড়া পর্বটি সমাপন করার চেষ্টা করবেন, অর্থাৎ হোলিকা দহন।
এই যে একটা বিষয় রয়েছে, এটা কিন্তু সমাপন করতে হয় এই সময়ে। এই দোল পূর্ণিমার দিনেই চন্দ্রগ্রহণ কিন্তু এই বছর অনুষ্ঠিত হবে এবং এটি কিন্তু পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণ। এবং চন্দ্রগ্রহণ শুরু হবে শুক্রবার সকাল 10টা বেজে 29 মিনিট থেকে এটি শুরু হয়ে যাবে এবং এই দিনেই দুপুর 2টো বেজে 18 মিনিট পর্যন্ত এই চন্দ্রগ্রহণ কিন্তু থাকবে। তবে দিনের বেলায় চন্দ্রগ্রহণ মানে সেটি ভারতবর্ষে সম্পূর্ণরূপে অদৃশ্য চন্দ্রগ্রহণ হবে। তবে শাস্ত্র মতে বলা হয়েছে চন্দ্রগ্রহণ যেখানেই যে দেশেই পরিলক্ষিত হোক না কেন তার একটা নেগেটিভ প্রভাব কিন্তু এই মানবকুলের উপর অবশ্যই পড়ে। অর্থাৎ যেহেতু চন্দ্রগ্রহণ হচ্ছে একটা মহাজাগতিক বিষয়, সেহেতু এর প্রভাব নেগেটিভ হিসাবে মানুষের উপর কিন্তু পড়ে। তো সেক্ষেত্রে দোল পূর্ণিমায় যে প্রধান যে পুজোটা হয় সেটা কিন্তু চন্দ্রগ্রহণ লেগে যাওয়ার পূর্বেই আপনাদেরকে কিন্তু সমাপন করতে হবে। এক্ষেত্রে শুক্রবার সকাল 10টা বেজে 39 মিনিটের আগেই আপনারা চেষ্টা করবেন দোল পূর্ণিমার পুজোটা সম্পাদন করা। এবং দোল পূর্ণিমার দিন পুজো করার সব থেকে যেটা মহেন্দ্রক্ষণ সময় বা যেটি অমৃত সময়, শুভ সময়, সেটি হলো শুক্রবার সকাল 7টা 6 মিনিট থেকে সকাল 10টা বেজে 24 মিনিট পর্যন্ত। এবং যারা নিজের বাড়িতে নিজের গৃহে সত্যনারায়ণ পুজো করবেন তারা এক হয় বৃহস্পতিবার অথবা শুক্রবার দিন সন্ধ্যা 5টা 41 মিনিট থেকে রাত্রি 7টা বেজে 17 মিনিটের মধ্যে সত্যনারায়ণ পুজো সম্পাদন করতে পারেন। এবং বৃহস্পতিবার অথবা শুক্রবার এই দুদিনেই আপনারা কিন্তু এই সময়ের মধ্যে পুজো অর্চনা করতে পারেন। যাই হোক, দোল পূর্ণিমার দিন নিজের ইষ্টদেবের উদ্দেশ্যে, নিজের রাধা গোবিন্দের উদ্দেশ্যে, লক্ষ্মী নারায়ণের উদ্দেশ্যে তিন রকমের আবির, যেমন লাল, হলুদ, নীল এবং সবুজ, অবশ্যই উনাদের চরণে নিবেদন করার চেষ্টা করবেন, ইনাদের এদিন পুজো অর্চনা করবেন। এবং সব থেকে যেটি বড় বিষয়, দোল পূর্ণিমার দিন মা লক্ষ্মীর ব্রত কথা পারলে একটি বার হলেও শ্রবণ করবেন। তার কারণ দোল পূর্ণিমার দিন বিশেষভাবে অষ্টবৈভব লক্ষ্মী অত্যন্ত জাগরিত অবস্থায় থাকেন, উনার সমস্ত ক্ষমতা ইনহ্যান্স হয়ে যায়। যাই হোক, দোল পূর্ণিমার দিন অবশ্যই গঙ্গা স্নান করবেন। যদি সামনাসামনি গঙ্গা না থাকে সেক্ষেত্রে স্নানের জলে অল্প করে গঙ্গা জল মিশিয়েও স্নান করতে পারেন। কিভাবে করবেন সেটি আমি একটু পরে আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। যাই হোক, এরপর আলোচনা করব যে 13ই মার্চ বৃহস্পতিবার আপনারা তুলসী তলায় কোন সেই জিনিসটি পুঁতে রাখবেন যার ফলে জীবনে সার্বিক উন্নতি আসবে, অর্থনৈতিক উন্নতি হবে এবং গৃহ থেকে বাস্তু দোষ দূর হবে। দেখুন, এই ক্রিয়াটি করলে শুধু মা তুলসী মহারানীই নয়, তার সাথে লক্ষ্মীনারায়ণ পর্যন্ত অত্যন্ত কিন্তু প্রসন্ন হন, ওনাদের ব্লেসিং পাওয়া যায়, যার ফলে জীবনে সুখ, শান্তি, অ্যাবান্ডেন্স, প্রসপারিটি, সমৃদ্ধি, প্রতিষ্ঠা সবকিছু কিন্তু আপনারা প্রাপ্ত করতে সক্ষম হবেন। দেখুন, শাস্ত্র মতে বলা হয়েছে মোট আমাদের 12টি পূর্ণিমা রয়েছে এবং এই 12টি পূর্ণিমার মধ্যে সর্বশ্রেষ্ঠ, ঠিক আছে, মহিমান্বিত পূর্ণিমা হচ্ছে এই দোল পূর্ণিমা। এবং এই দোল পূর্ণিমার দিন কেশবপ্রিয়া তুলসী মহারানীর বিশেষ কৃপা পাওয়া যায় সামান্য কিছু ক্রিয়ার মাধ্যমে। যাই হোক, প্রথমত আমরা জানার চেষ্টা করব দোল পূর্ণিমার দিন এমন কিছু কর্ম রয়েছে যেগুলো কিন্তু করলে জীবনে অত্যন্ত ভালো একটা সুফল পাওয়া যায়, এতে অত্যন্ত পুণ্য লাভ করা যায়। সুতরাং যে পয়েন্টগুলো আপনাদেরকে এরপর আমি বলবো সেগুলো একটু মাথায় রাখবেন। দেখুন, দোল পূর্ণিমার দিন অতি অবশ্যই আর্লি ইন the morning ঘুম থেকে ওঠার চেষ্টা করবেন। এদিন লেট নাইট ঘুম থেকে ওঠা মানে ঘুমানো তার আগের দিন বা দেরি করে ঘুম থেকে ওঠা এমনটা কিন্তু করবেন না। এবং এই দিন আর্লি ইন the morning ঘুম থেকে উঠে আপনাদের প্রথম কাজ হবে নিজের হাতের করদর্শন করা। ঠিক আছে, আপনারা এই কাজটি কিন্তু অবশ্যই করবেন এবং এই মন্ত্রটি তিনবার নিজের হাতের করের দিকে তাকিয়ে উচ্চারণ করবেন। মন্ত্রটি হলো করাগ্রে বসতে লক্ষ্মী, করমধ্যে সরস্বতী, করমূলে তু গোবিন্দায় প্রভাতে করদর্শনম। এই মন্ত্রটি আপনারা তিনবার উচ্চারণ করবেন এবং সেই দিনটা কিন্তু স্টার্ট করবেন, শুরু করবেন। আপনারা দেখবেন জীবনে উন্নতি এসছে কিনা সামান্য একটি ক্রিয়ার মাধ্যমে। শুধু একটা দিনই নয়, আপনারা কন্টিনিউ এই কাজটা করে যেতে পারবেন। ঠিক আছে, তবে অবশ্যই যে মন্ত্রটি বললাম সেটি আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, আপনারা কিন্তু অবশ্যই মন্ত্রটা চ্যান্টিং করবেন। এরপর আপনারা স্নান করে সূর্যনারায়ণ দেবকে প্রণাম করবেন, সূর্যদেবকে জল অর্ঘ্য নিবেদন করবেন এবং সকাল সকাল নিজের ঘর, বাড়ি, দুয়ার, উঠান চত্বর ভালো করে একটু পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন। দোল পূর্ণিমার দিন দেবদেবীরা গৃহে প্রবেশ করেন, নিজের ঘর দুয়ার পরিবেশ পরিচ্ছন্ন রাখা কিন্তু একান্তই প্রয়োজন। অপরিষ্কার জায়গায় মা লক্ষ্মী কিন্তু আসেন না, উনি উল্টো পায়ে সেই ঘর থেকে চলে যায় যে ঘরের সদর দরজা, যে ঘরের উঠান চত্বর নোংরা অবস্থায় থাকে। রান্নাঘরে, নিজের ঘরের মধ্যে কোথাও এইটো বাসনপত্র রাখবেন না এদিন, টিপটাপ ভাবে নিজের ঘর দুয়ার এদিন পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখবেন। এছাড়াও আমি যেটা বলছি শুনবেন, যাদের সামনে মানে সামনাসামনি ঘরের গঙ্গা নদী রয়েছে, তারা এদিন গঙ্গায় স্নান করবেন। যাদের নেই তারা নিজের স্নানের জলে অল্প করে কালো তিল সহযোগে, অল্প কর্পূর সহযোগে আপনারা কিন্তু যদি পারেন এদিন স্নান করতে পারেন এবং স্নান করে উঠে নিজের মাথার উপর শরীরে অল্প করে গঙ্গা জল ছিটিয়ে নেবেন। কেন ছিটাবেন? তার কারণ হচ্ছে আমাদের দেহ, আমাদের মনের সমস্ত শুদ্ধিকরণ ঘটে গঙ্গার মাধ্যমে। তাই অবশ্যই মাঝে মধ্যে গঙ্গায় স্নান করা উচিত। যদি একান্তই না পারেন, স্নানের জলে গঙ্গা জল দিয়েও স্নান করতে পারেন। দেহ এবং মনের শুদ্ধিকরণ ঘটে, মনের সমস্ত পাপ মলিনতা এগুলোর কিন্তু পরিসমাপ্তি ঘটে। যাই হোক, স্নান পর্ব সেরে আপনারা এদিন সকাল সকাল চেষ্টা করবেন পুজো পাঠ সেরে নেওয়ার এবং যেভাবে আপনারা নিত্য পুজো অর্চনা করেন সেইভাবেই পুজো অর্চনা করবেন। তবে যেহেতু মুখ্য দরজা হয়ে মা লক্ষ্মী আমাদের গৃহে প্রবেশ করেন, বিভিন্ন দেবদেবীরা আমাদের বাড়ির যেটা সদর দরজা, যেটা মেন এন্ট্রান্স, সেখান দিয়ে যেহেতু প্রবেশ করেন, তাই অবশ্যই নিজের সদর দরজা, গৃহের যেটি মূল প্রবেশদ্বার, সেটি কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন রাখার চেষ্টা করবেন এবং অবশ্যই দিন নিজের সদর দরজায় অল্প করে গঙ্গার জল ছিটিয়ে দেবেন। এর ফলে কি হয়, বাড়ির পবিত্রতা অক্ষুণ্ণ থাকে। যাই হোক, দোল পূর্ণিমার মতন বিশেষ তিথিতে অবশ্যই লক্ষ্মীনারায়ণের পুজো ঘরে সম্পাদন করার চেষ্টা করবেন। অনেকেই মা লক্ষ্মীর শুধু পুজো করে থাকেন, ঠিক আছে। এখানে আমি বলবো যে আপনারা প্রভু নারায়ণ কখনোই উনাকে ভুলবেন না। যেখানে প্রভু নারায়ণ রয়েছে সেখানেই কিন্তু মা লক্ষ্মী রয়েছে। তাই অবশ্যই লক্ষ্মী নারায়ণের একসাথে পুজো করার চেষ্টা করবেন। একক যদি মা লক্ষ্মীর পুজো করেন তাহলে কিন্তু সেই গৃহে মা লক্ষ্মী চঞ্চলা হয়ে যায়, সেই গৃহে উনি চিরস্থায়ী কিন্তু থাকেন না। কিন্তু সেই গৃহে যদি আপনি লক্ষ্মী নারায়ণকে রেখে দেন একসঙ্গে, কোনো যুগল মূর্তি রেখে দেন, সেই গৃহে কিন্তু মা লক্ষ্মী অচলা হয়ে সেই গৃহে কিন্তু থাকেন। আচ্ছা, এরপর আমি অতি সংক্ষেপে আপনাদেরকে জানিয়ে দিচ্ছি আপনারা কিভাবে নিজের ঘরে কোনো পুরোহিত বা কোনো ব্রাহ্মণ ছাড়াই কিভাবে লক্ষ্মীনারায়ণের পুজো অর্চনা করবেন দোল পূর্ণিমা তিথি চলাকালীন। দেখুন, আপনারা আপনাদের ঠাকুর ঘরে ছোট্ট একটি আসন পেতে তার উপর লক্ষ্মীনারায়ণের মূর্তি, মানে জলচৌকি করবেন, জলচৌকির উপর আসন পেতে লক্ষ্মীনারায়ণের একটি মূর্তি বা ছবি রেখে উনার পাশে ধূপ প্রদীপ প্রজ্বলিত করবেন। হলুদ ফুল দিয়ে ভগবানের চরণে হলুদ ফুল নিবেদন করবেন। আপনার সাধ্য মতো ফল, মিষ্টি, নৈবেদ্য ভগবানের উদ্দেশ্যে নিবেদন করবেন এবং পুজো সম্পন্ন হওয়ার আগে পর্যন্ত উপবাস রাখার চেষ্টা করবেন। এছাড়াও আপনারা লক্ষ্মীনারায়ণের মূর্তির সামনে দুটি নিখুঁত গোটা পান রেখে দিবেন এবং পানের মধ্যে অল্প করে শ্বেত চন্দন লাগিয়ে কিছু মঙ্গল সামগ্রী বলছি, সেগুলোও কিন্তু পানের উপর রাখবেন। এক্ষেত্রে আপনারা রাখতে পারেন কি কি মঙ্গল সামগ্রী হিসাবে, সেটি হচ্ছে পানের উপর একটি হলুদের গাঁট রাখবেন, অল্প পরিমাণে আতপ চাল রাখবেন, দুটো নিখুঁত লক্ষ্মী কড়ি রাখবেন, একটি গোমতী চক্র রাখবেন, একটি গোটা সুপারি রাখবেন, পদ্মবীজ। দেখুন, এই প্রত্যেকটা জিনিস কিন্তু মঙ্গল সামগ্রী, এগুলো কিন্তু আপনারা প্রাণের উপর অবশ্যই রাখবেন। এগুলো রাখতে হয়। যদি আপনারা এই এতগুলো না রাখতে পারেন, অন্তত তিনটে জিনিস হলেও পানের উপর কিন্তু দেওয়ার চেষ্টা করবেন। দেখুন, এই মঙ্গল সামগ্রীগুলি দিয়ে লক্ষ্মীনারায়ণের পুজো করা গৃহস্থ পরিবারের জন্য অত্যন্ত শুভ এবং মঙ্গলজনক। এইভাবে পুজো করার পর আপনি আপনার সমস্ত মনস্কামনা, মনোবাসনা ভগবানের কাছে জানাবেন, জ্ঞাপন করবেন। তবে যে নৈবেদ্য দিবেন তাতে কিন্তু অবশ্যই তুলসীপত্র দিতে ভুলবেন না, কারণ তুলসীপত্র ছাড়া নারায়ণ কিন্তু কোনো পুজো গ্রহণ করেন না। এবং নারায়ণের যত রূপ রয়েছে, প্রভু রাম, কৃষ্ণ, উনাদের উদ্দেশ্যেও গোপাল ঠাকুর যাদের রয়েছে তারাও এই ক্রিয়াটি করতে পারেন। অবশ্যই তাদের ভোগে কিন্তু তুলসীপত্র নিবেদন করতে হয়। এছাড়াও বাড়ির তুলসী তলাতেও আপনারা কিন্তু এই দিন সকাল সন্ধ্যা দুটো টাইমেই ঘিয়ের প্রদীপ কিন্তু প্রজ্বলিত করবেন, কারণ আমরা প্রত্যেকেই জানি তুলসী গাছে 33 কোটি উচ্চগুণ দেবদেবীরা কিন্তু বিরাজ করেন এবং তুলসী গাছে স্বয়ং মা লক্ষ্মী, প্রভু শ্রীকৃষ্ণেও বিরাজ করেন, প্রভু নারায়ণ বিরাজ করেন। তাই অবশ্যই তুলসী গাছে প্রদীপ দেখানো একান্তই কিন্তু প্রয়োজন। যাই হোক, এইভাবে আপনারা নিত্য পুজো অর্চনা করার মতন পুজো অর্চনা শেষ হয়ে যাওয়ার পর আপনারা ঠাকুর ঘর ছেড়ে দিবেন এবং কিছুক্ষণ পর পুনরায় ঠাকুর ঘরে প্রবেশ করবেন এবং একটি হলুদ শালু কাপড়ে যে মঙ্গল সামগ্রীগুলি আপনি দিয়েছিলেন লক্ষ্মীনারায়ণের চরণে উনাদের উদ্দেশ্যে, সেগুলি শালু কাপড়ের মধ্যে ভালো করে ভরে তার মধ্যে ভালো করে গিট মেরে দিবেন এবং একটি পুটুলি বানিয়ে নেবেন। এরপর আপনি ওই পুটুলিটি হাতে নিয়ে তুলসী মঞ্চের কাছে এসে তুলসী মাকে প্রণাম জ্ঞাপন করে অনুমতি নিয়ে তারপর তুলসী মঞ্চ থেকে অল্প করে মাটি খুঁড়ে ওই পুটুলিটি মাটির মধ্যে কিন্তু পুঁতে দিবেন। দেখুন, এই মঙ্গল সামগ্রীগুলির মধ্যে লক্ষ্মীনারায়ণের বিশেষ কৃপাদৃষ্টি রয়েছে। সেহেতু আপনারা যখন এই উপায়টি করে নেবেন তারপর থেকেই দেখবেন তুলসী মানে গাছ আপনার বাস্তুকে আরো বেশি করে রক্ষা করবে এবং ঘরের মধ্যে পজিটিভ এনার্জি অত্যন্ত পরিমাণে বিরাজমান হবে। দেখুন, আমরা প্রত্যেকেই জানি যে গৃহে পজিটিভ এনার্জি রয়েছে সেই গৃহে কিন্তু দেবদেবীরা আসেন, উনাদের ব্লেসিং, উনাদের কৃপাদৃষ্টি প্রাপ্ত করা যায়। আর দেবদেবীদের আশীর্বাদ থাকা মানে আয়, উন্নতি, ধন সম্পত্তি, মান, যশ, খ্যাতি, এগুলো কিন্তু জাতক বা জাতিকার জীবনে প্রাপ্তি ঘটে। তাই অবশ্যই বলবো এই ছোট্ট একটি ক্রিয়া আপনারা দোল পূর্ণিমার দিন করে দেখুন, চমৎকার এর ফলাফল আপনারা কিন্তু নিজের জীবনে অনুভব করতে পারবেন। দেখুন, শাস্ত্র বলছে যে ঘরে কোনো বাস্তু দোষ নেই, যে ঘরে কোনো নেগেটিভ এনার্জি নেই, সেই গৃহে কিন্তু দেবদেবীরা আসেন। সেই গৃহের ফিনান্সিয়াল পরিকাঠামো অত্যন্ত শক্ত হয়। সেই গৃহের সদস্যদের জীবনে অর্থ ইনকামের বিভিন্ন পথগুলো প্রশস্ত হয়। সেই গৃহে ঝুট ঝামেলা, অশান্তি, মারক রোগ, রোগ জ্বালা, রিপু, অ্যাক্সিডেন্ট এগুলো কিন্তু দূরীভূত হয়। তাই অবশ্যই বলবো, ছোট্ট একটি ক্রিয়ার মাধ্যমে আপনারা যে উন্নতির স্বাদ এখনো পর্যন্ত পাননি, সেই উন্নতির পথে যদি আপনারা হাঁটতে চান, জীবনে যদি একটা স্টেবল জায়গায় নিজেকে রাখতে চান, যদি আপনারা লক্ষ্মীনারায়ণ এবং কেশবপ্রিয়া তুলসী মহারানীর আশীর্বাদ পেতে চান, তাহলে অবশ্যই ক্রিয়াটি করে দেখবেন। পুনরায় বলছি, এই সমস্ত ক্রিয়াটি কিন্তু পূর্ণিমা তিথি থাকাকালীন করবেন, নতুবা কিন্তু কোনো ফল পাবেন না। অর্থাৎ এই ক্রিয়াটি আপনাদেরকে বৃহস্পতিবার দিন কিন্তু করে নিতে হবে। সব থেকে ভালো হয় যদি আপনারা বেলা 12টার পূর্বে এই ক্রিয়াটি করতে পারেন, খুব ভালো রেজাল্ট পাবেন। এবং অবশ্যই দোল পূর্ণিমার দিন রাধা গোবিন্দ লক্ষ্মীনারায়ণের চরণে আবির দিবেন, রং দিবেন এবং এই রঙের মধ্যে লাল রং থাকা কিন্তু একান্তই প্রয়োজন। লাল রং অবশ্যই কিন্তু সৌভাগ্যকে প্রতীক মানে ইন্ডিকেট করে। অবশ্যই লাল রং কিন্তু মহাপ্রভুর চরণে নিবেদন করবেন। এবং সর্বশেষ বিষয়টি হলো, দোল পূর্ণিমার দিন কিন্তু নিরামিষ আহার গ্রহণ করবেন, কোনোভাবেই আমিষ রন্ধন এই দিন করবেন না। এবং বাইরে থেকে যদি আপনাদের বাড়িতে কেউ আসে, অতিথি আসে, তাদেরকে মিষ্টি মুখ করাবেন। এই দিন চুল, নখ, দাড়ি কিন্তু কাটবেন না, মদ্যপান, অ্যালকোহল গ্রহণ এগুলো করা চলবে না। কারোর সাথে অশান্তি, বাকবিতণ্ডায় জড়িয়ে পড়া উচিত নয়, নিজের পরিবারবর্গের সাথে অশান্তি করা উচিত নয়। যাই হোক, এইভাবে দোল পূর্ণিমাকে আপনারা এই তিথিটি ভালো করে উদযাপিত করুন, দেখবেন জীবনে সুফল পাবেন। যাই হোক, আজকের এই প্রোগ্রামটি আমি এখানে শেষ করলাম। ঈশ্বর আপনাদের মঙ্গল করুক। রাধে কৃষ্ণ, রাধে কৃষ্ণ, রাধে কৃষ্ণ। নমস্কার, ধন্যবাদ।